আসসালামু আলাইকুম। সুধী দর্শক মণ্ডলী, আমার দেশ মাল্টিমিডিয়া এবং আমার দেশ জাতীয় দৈনিক থেকে আমি শান্তনু হোসেন খান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি কুমিল্লা থেকে। আপনারা জানেন যে আমরা প্রতি নিয়মিত যে ধারাবাহিক প্রতিবেদন করে যাচ্ছি সেটা হচ্ছে কুমিল্লা রাজনীতির এই কালে বা সেকাল। একালে যারা আছেন তারা হচ্ছে, যার সাথে আমরা কথা বলবো তিনি হচ্ছেন কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক। কয়েকদিন আগে একটি কমিটি হয়ে গেছে 41 সদস্য বিশিষ্ট, সে কমিটি তিনি যোগ্য আহ্বায়ক হিসেবে জেলা প্রতিনিধি হিসেবে দায়িত্ব করছে।
জেলা কমিটি।
তিনি হচ্ছেন জনাব মাহবুব চৌধুরী। মাহবুব চৌধুরীর বর্ণাঢ্য জীবন, ছাত্র জীবন সব কিছু নিয়ে তার মুখ থেকে আমরা শুনবো তার কথা। আসসালামু আলাইকুম।
জি।
মাহবুব ভাই, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম।
জি।
আমি অনেকদিন পরে দেখছি, আপনি ভালো আছেন?
আমরা মাহবুব ভাইয়ের ছাত্র জীবন সম্পর্কে একটু জানতে চাই। মাহবুব ভাই, একটু বলবেন কি, আপনি ছাত্র রাজনীতি করতেন ভিক্টোরিয়া কলেজ থেকে, তারপরে পর্যায়ক্রমে কিভাবে আসলেন?
এই দেখেন, আসসালামু আলাইকুম। আমি আসলে ছাত্র রাজনীতি যখন সম্পৃক্ত হই 84 সাল, তখনই ভিক্টোরিয়া কলেজে আমরা ভর্তি হওয়ার কিছুদিন পরে এটা আহ্বায়ক কমিটি, ওই আহ্বায়ক কমিটি আমি যুগ্ম আহ্বায়ক হই।
হুম হুম।
পরবর্তীতে উপজেলা, তৎকালীন অবিভক্ত উপজেলার সদর উপজেলার ছাত্রদলের আহ্বায়ক নির্বাচিত হই।
জি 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 জি
পরবর্তীতে আমি আবার চিটাগাং ইউনিভার্সিটির আমাদের ছাত্রদলের কমিটিতে ছিলাম।
জি।
তারপরে আবার ছাত্রদলের সভাপতি নির্বাচিত অবিভক্ত উপজেলা সদর ইফতেখার হেলালি কমিটির চিটাগাং ইউনিভার্সিটির কমিটিতে ছিলাম আমি।
হ্যাঁ, ইফতেখার হেলালের কমিটিতে ছিলেন।
তারপরে আবার লেখাপড়া শেষ করে আবার সদর উপজেলার অবিভক্ত ছাত্রদলের সভাপতি নির্বাচিত হয় ভোটাভুটিতে।
ঠিক। হুম।
তারপরে বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক ছিলাম। আরেকটু কথা বলতে চাই, ভিক্টোরিয়া কলেজে অধ্যয়নরত অবস্থায় আমি দুইবার সংসদ নির্বাচন করি, ছাত্র এক বিতর্ক সাহিত্য এবং সাহিত্যপত্র দুইবারই নির্বাচন করি।
আচ্ছা। জি জি।
তারপরে আসেন আমি পরে এই যুবদলের এই সদর দক্ষিণ উপজেলা প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক ছিলাম, জেলা ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট ছিলাম, জেলা ছাত্র দলের জসিম যে আহ্বায়ক ওই কমিটির আমি ১ নম্বর মেম্বার, মানে আমি মেম্বার সেক্রেটারির দায়িত্বে ছিলাম।
জি। আচ্ছা।
এরপরে যুবদলের বললাম তো যুবদলের সেক্রেটারি, তারপরে বিএনপির সদর দক্ষিণ উপজেলার সেক্রেটারি, এখন জেলা বিএনপির দুইবার যুগ্ম আহ্বায়ক, আগের কমিটি ইয়াসিন ভাই এবং জসিমের যে কমিটি ওই কমিটিতে যুগ্ম আহ্বায়ক ছিলাম। বর্তমানে জাকারিয়া সুমন সাহেব আহ্বায়ক এবং আমাদের আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম মেম্বার সেক্রেটারি, তাদের কমিটিতে আমি যুগ্ম আহ্বায়ক।
ওয়াসিফ, আপনি যুগ্ম আহ্বায়ক।
আমার এই দীর্ঘ পথ চলায় আমি দলের প্রায় বিশ্বাস করি যে কখনোই দলের সাথে দলের আনুগত্যের প্রতি বিন্দু মাত্র আমি কখনোই এই পদচ্যুত হইনি, এখন পর্যন্ত আছি এবং দলকে মনে প্রাণে লালন করি।
হ্যাঁ, পিছপা হননি, পদচ্যুত হননি। হ্যাঁ।
বাংলাদেশি জাতীয়তাবাদের যে আদর্শ দর্শন শহীদ রাষ্ট্রপতি জিয়া, সেই দর্শনকে লালন করি এখনো চলছি। যতদিন সুস্থ থাকবো, বেঁচে থাকবো, আশা করি এই দলের একজন কর্মী হিসাবে নিজেকে পরিচয় দিতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করব।
সে প্রত্যাশা আমরাও করতে পারি। একটু ফিরে যেতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি কুমিল্লা এসেছিলেন জেলা স্কুলে, আপনার মনে আছে বোধ হয়। হ্যাঁ, সে সময় কি আপনার কোনোভাবে সান্নিধ্য হওয়ার সুসম্পর্ক হয়েছিল?
না না, আমি ব্যক্তিগতভাবে ছাত্র জীবনে যখন আমি ছাত্র, তখন আমি অন্য একটি ধারায় রাজনীতি, ছাত্র রাজনীতি করতাম।
জি, করতেন
জাসদ ছাত্রলীগের আমি স্কুল জীবনে জাসদ ছাত্রলীগের সাথে কিছুটা সম্পৃক্ত ছিলাম।
জাসদ ছাত্র। জি
তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব আমাদের পদের বাজারও আসছেন এই আমাদের খালখননে, তখন সুযোগ হয় নাই, কিন্তু ওনার যে দেশপ্রেম, ওনার যে 19 দফা কর্মসূচি, এগুলির প্রতি আমাদের অনুপ্রাণিত হয়ে তারপরে আমি ব্যক্তিগত 84 সালে আমি সক্রিয়ভাবে বিএনপিতে সম্পৃক্ত হই, বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে সম্পৃক্ত হই।
জি জি, অনুপ্রাণিত হয়ে বিএনপি রাজনীতি করছেন। কুমিল্লা পৌরসভা যেটা 17টা না 18টা ওয়ার্ড নিয়ে, পরবর্তী সময় মনিরুল হক চৌধুরী সাহেব যে সদর দক্ষিণ উপজেলা করলেন, এই উপজেলার সামনেই বেগম খালেদা জিয়া এসেছিল। আপনার কি মনে আছে সেই?
জি জি, ধন্যবাদ।
হ্যাঁ,
আসলে এটা খুবই, এটা সেদিনের কথা।
জি জি, সদর দক্ষিণ,
আমরা 2001 সালে বিএনপি যখন ক্ষমতা আসে, তখন এই এলাকা থেকে তখন আমাদের দলে যোগদান করেছিলেন বর্তমান কেন্দ্রীয় বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা জননেতা মাহবুব চৌধুরী সাহেব।
জি জি জি
উনি ওনার সক্রিয় সহযোগিতায়, ওনার বদান্যতায় আমি বলবো, এবং আন্তরিকতায় এবং সর্বোচ্চ প্রচেষ্টার মধ্যে দিয়ে দেশনেত্রী খালেদা জিয়া আসছেন আমাদের সদর দক্ষিণে, আমাদের একটি নতুন উপজেলা ঘোষণা করেন এবং কুমিল্লায় দুটি উপজেলা হয়েছে, একটা মনোহরগঞ্জ, একটা সদর দক্ষিণ।
জি, দিয়ে গেছে। জি
এই সদর দক্ষিণ যখন আনুষ্ঠানিক উদ্বোধন করার পরেই বেশি দিন তখন আর আমরা ক্ষমতা থাকতে পারিনি। তখন উনি আমাদের এমপি ছিলেন, এখনো দলের কেন্দ্রীয় চেয়ারপারসন উপদেষ্টা।
জি জি
আর বিশেষ করে সদর দক্ষিণে আজকের যে নয়, এই সিটি কর্পোরেশনের বর্ধিত অংশ, এখন ওইটা পরে উনি ক্ষমতা থাকতেই এই এলাকাটা পৌরসভা ছিল।
জি জি জি,
তখন এই পৌরসভার এই বর্ধিত অংশ এবং সদরের 18টি ওয়ার্ড, এইদিকে 9টা, এই 27টি ওয়ার্ড নিয়ে এখন সিটি কর্পোরেশন, আমরা এখন যেটা সিটি কর্পোরেশন হয়েছে, এই সিটি কর্পোরেশনের কার্যক্রম চলছে।
আর নয়টা সিটি। একটু পিছনে যেতে চাই, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্রদের 5ই আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লবের মাধ্যমে নতুন করে দেশ এগিয়ে যাচ্ছে। সেই বিপ্লবের সময় কুমিল্লাতে কি ভূমিকা ছিল আপনার?
দেখেন, এটা আসলে আমি এখন ব্যক্তিগতভাবে আমি বলবো যে এটা আমার ব্যক্তিগত, এটা নিজে বললেই বলা ঠিক না।
হবে না।
আমার সমস্ত তথ্যপত্র আপনার মিডিয়াতে দেখতে পাবেন।
জি
আমি 4 তারিখও আমি ক্যান্টনমেন্ট অবস্থান করছিলাম, ওখান থেকে মিছিল সহকারে আমরা বিরতির সামনে নিয়ে আসছি।
হুম
আমি একটা অংশ মিছিলের নেতৃত্ব দিই। এর পূর্বেই সকালেই আমাদের কেন্দ্রের ঘোষিত কর্মসূচি, এই কর্মসূচি যখন আমি করতে যাই তখন আমাকে আমার চক্ষু হাসপাতালের সামনে, ঢাকা চট্টগ্রাম মহারোডের
জি জি হ্যাঁ
জাগর ওইদিকে। তখন ওই এলাকায় আমি সন্ত্রাসীরা আমাদেরকে মানে বারংবার প্রতিরোধ করে এবং উপর্যুপরি গুলি বর্ষণ করে। এবং তার সেদিন এগুলি নেতৃত্ব দিয়েছেন তখনকার উপজেলা চেয়ারম্যান আমিনুল ইসলাম টুটুল এবং যুবলীগের রিন্টু, এরকম অসংখ্য। এবং আমি খুব কাছে থেকেই, আমি হয়তো আর একটু, আমার অনেক নেতা কর্মীরা সেদিন ধাওয়া খেয়ে তারা আহত হয়েছে। আমি একটুর জন্য বেঁচে গিয়েছি। আমি পাশের গ্রামে, ঘোড়ামারা গ্রামে আমি আত্মগোপনে ছিলাম তাদের মানে প্রতিরোধের মুখে। আমরা অসংখ্য নেতা কর্মী থাকার সত্ত্বেও কিন্তু তাদের অস্ত্রের মুখে আমরা বেশিক্ষণ করতে পারি নাই।
টিকে থাকতে পারে
যার পরক্ষণে সমস্ত ভেদাভেদ মিলে এই সমগ্র জাতি এবং আমি মনে করব যে এই নিরস্ত্র জনতা, ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে তারা মাঠে নামার পরে তারা পরে পিছু হটে এবং আমরা এক পর্যায়ে আমরা ক্যান্টনমেন্ট থেকে পোদরবাজার বিশ্ব সমস্ত জায়গা আমরা দখল নিয়ে নিই।
জি। দখল নিয়ে
পরবর্তী আপনারা জানেন 5 তারিখেই এই সরকারের পতন হয় এবং 5 তারিখও আমি কালাকচুয়ায় অবস্থান ছিলাম।
পতন হয়।
আমার অবস্থান ছিল কালাকচুয়ায়। আমরা এই গত 15 বছরে কোনো আন্দোলনে কখনোই ব্যক্তিগত জীবনে আমি প্রায় 3 মাস জেলে ছিলাম। আমার পরিবার লাঞ্ছিত হয়েছে এই দলের কাজ করতে গিয়ে, আমার ছেলেরা লাঞ্ছিত হয়েছে। আমি ব্যক্তিগতভাবে বহু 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 রাত্র আমি
হামলা মামলা, বাড়িতে ঘুমাতে পারে না,
ঘুমাতে পারি নাই। আমার বর্তমানে প্রায় 13টি মামলা। এগুলি নিয়েই আসলে রাজনীতি করলে আমি বিশ্বাস করি যে এই যে চিত্র, এই চিত্র সারা দেশে আমাদের নেতা, আপনারা জানেন যে আমাদের নেত্রীকে তারা একটা ফরমাইশি রায় দিয়ে আমার নেত্রীকেও দীর্ঘদিন জেলে রাখা হয়েছে।
এগুলো থাকবে সারা দেশে। হুম। জি জি।
এবং আমাদের মহাসচিব আপনারা জানেন যে একজন সজ্জন ব্যক্তি, বাংলাদেশে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন পরিশীলিত মানুষ, ওনারও প্রায় 100 মামলা।
জি জি।
এমনিভাবে অসংখ্য, সেই তুলনায় আমি একটা ক্ষুদ্র কর্মী, আমার কিছু এগুলিকে আমরা আসলে সব কিছুকে উপেক্ষা করেই আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে এবং জিয়াউর রহমানেরকে যেই আদর্শিক জায়গাগুলি, এগুলিকে লালন করার জন্যেই আমরা এই বাংলাদেশি জাতীয়তাবাদের পতাকে, ঝান্ডাকে উড়িয়ে রাখার জন্য জীবনের সমস্ত সুখ শান্তি পরিত্যাগ করে আমরা আন্দোলনে ছিলাম।
নেতা কর্মী টিকে আছে। আপনি যেহেতু বিএনপির সাধারণ সম্পাদক সদর দক্ষিণ উপজেলার, সেক্ষেত্রে বিএনপির অঙ্গ সংগঠন যারা আছে, যুব দল, ছাত্র দল, মহিলা দল, এগুলোকে কিভাবে ঢেলে সাজাবেন আগামী কোনো পরিকল্পনা?
না দেখেন, আমার এখানে প্রায় সদর দক্ষিণে আমি যখন প্রতিষ্ঠাকালীন যুবদলের সভাপতি ছিলাম, এখন আমি বিএনপি সেক্রেটারি সদর দক্ষিণের।
জি জি। হ্যাঁ।
আমাদের ব্যক্তিগতভাবে এই এলাকাটা বিএনপি অধ্যুষিত এলাকা, আপনি জানেন, কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও গত 15 বছর আমার সম্মিলিতভাবে 10 জন কর্মী নিয়ে আমরা মিটিং করতে পারি নাই।
জি জি, সদর
আমরা কোথাও
বসতে গেলে
হ্যাঁ পারিবারিক জীবন বলতে যেটা সেটাও আমাদের ছিল না। আমরা ঈদ কন আমরা বিভিন্ন হ্যাঁ অনুষ্ঠানে আমরা হয়তো অনেক সময় দাওয়াত পেলেও আসতে পারতাম না, যে আপনাদের যাওয়াটা আমাদের দূর হবে না।
অনুষ্ঠান,
আইনশৃঙ্খলা বাহিনী সারাক্ষণ আমাদেরকে নজরদারিতে রাখবে। পাশাপাশি আওয়ামী লীগের সশস্ত্র সন্ত্রাসীরা, এই এলাকার লোটাস কামাল সাহেব দুইবার মন্ত্রী হয়েছেন। আপনি দেখেন, পায়ে হাঁটলে দেখবেন কর্ম যা হয়েছে এই এলাকা সদর দক্ষিণের তো আমাদের সময় 2001 থেকে 2008 পর্যন্ত, এর বাইরে কোনো হ্যাঁ দৃশ্যমান কোনো উন্নয়ন হয়নি।
জি, কোন উন্নয়ন
উন্নয়ন হয়েছে তার পরিবারের। আমাদের এই এলাকা যা হয়েছে এটা আমাদের সময়, আমাদের বিএনপির সময়। আপনি যত উন্নয়ন দেখা যায় বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে উপজেলা, সদর দক্ষিণ উপজেলা, সবগুলি আমাদের সময়।
সবগুলিকেই তো।
আমরা এই যত দৃষ্টিনন্দন জিনিসগুলো আছে এগুলি আমাদের সময় হচ্ছে
এখন কি পরিকল্পনা আপনাদের?
না। আমরা তো দেখেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব গত 27 তারিখ, গত 2 দিন আগে উনি বর্ধিত সভা করছেন।
জি জি,
দীর্ঘদিন পরে উনি এটা মেসেজ দিয়েছেন যে ঐক্যবদ্ধ বিএনপির দরকার।
পরে হুম
আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করছি, এখন দলকে ঢেলে সাজাতে হলে আমাদের মধ্যে কোনো বিভেদ থাকতে পারবে না।
হুম হুম
আমরা দলকে ঐক্যবদ্ধ রাখলে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র দীর্ঘদিন যাবৎ বিএনপির বিরুদ্ধে যখনই বিএনপির সৃষ্টি হয়েছে তখন থেকে আমরা এই বিভিন্ন ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমরা এখানে আসছি। তো এখনও ষড়যন্ত্র হচ্ছে।
চলছে
তো এই ষড়যন্ত্রকে আমরা মাথায় রেখে আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপি সকল নেতাকর্মীর ঐক্যবদ্ধভাবে সেটা যদি কোনো ষড়যন্ত্র সেটা প্রতিহত করার মানসিকতা নিয়ে দলকে আরও সুদৃঢ় মাঠ পর্যায়ে, তৃণমূল পর্যায়ে দলকে আরও সুদৃঢ় করার জন্য আমরা সাংগঠনিক কাঠামোকে আরও শক্তিশালী করার জন্য তৃণমূল পর্যন্ত সাংগঠনিক কার্যক্রম আরম্ভ করব।
করার জন্য। একটা অপ্রাসঙ্গিক বিষয়, সেটা হচ্ছে অপ্রাসঙ্গিক ঠিক না, মানে কুমিল্লা মহানগর আর আপনার সদর দক্ষিণ, এই দুটোতে দুটো বলয় কাজ, মানে দুটো বলয় কাজ করে।
এবং দেখেন এটা এটা সত্য কথা হলো দেখেন এটা বিশাল বড় দল, এখানে চা পাওয়া না পাওয়ার হিসাব আছে।
এই বিষয়টা কি আপনি খোলাসা করবেন একটু? হ্যাঁ, আচ্ছা, জি
অনেকজনেই আমি কাজ করি আমি কিছু পাওয়ার জন্য, বিশ্বাস আমার তো থাকতে পারে, আমার লক্ষ্য থাকতে পারে, এটা তো অন্যায় না।
জি,
আমি আমাকে যারা পছন্দ করে তারা, কিন্তু দিন শেষে আপনাকে বুঝতে হবে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব যদি এটা দলের একটা যে কোনো মাঠ পর্যায়ে একটা কর্মীকে যদি দলের প্রার্থী দেয়, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ওনার পক্ষে কাজ করবো অবশ্যই।
কাজ করবে,
এবং এটা আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাকে বলে গেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়।
দল বড়।
এখন আমরা 17 বছর একটা ফেসিবাদী সরকারের বিরুদ্ধে, একটা দানবীয় সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি।
আন্দোলন
এখন আমাদেরকে আলহামদুলিল্লাহ আমরা ঘরে শুতে পারি।
ঘুরে দাঁড়াতে পারবে
এখন দলকে আমরা সংগঠিত করে আগামী দিনেও রাষ্ট্র ক্ষমতায় যাতে আমরা যাইতে পারি, আমরা সেইভাবে কাজ করব এবং আমাদের বিরুদ্ধে সকল ভেদা বিভেদ ভুলে আমরা ঐক্যবদ্ধ বিএনপি করতে চাই।
করতে। এই যে 25 তারিখে যে কমিটি হয়ে গেল 41 সদস্যের, তাই এতে কোনো মানে কারো কি বিমত আছে?
জি জি।
দ্বিমত?
না না, দেখেন, এটা তো কিছুটা এত বড় দলেই পাওয়া না পাওয়ার, আমারও তো ইচ্ছা ছিল আমি আরো বড় পদে যাব।
হ্যাঁ, বিষয় আরো বড়
আমার যে কষ্ট, আমি যে দলের জন্য কাজ করছি, কিন্তু আমার নেতা, আমাদের অভিভাবক, উনি মনে করছেন এখানে আমাকে দিয়েছেন, যেখানে মনে করছেন এখানে দিয়েছেন, এখান থেকে আমরা কাজ করব।
যারা এখান থেকে
সবাই পদে হলো গুরুত্বপূর্ণ পদ হলো আহ্বায়ক, মেম্বার সেক্রেটারি। তো সুতরাং এখান থেকে আপনাকে এর বাইরে তো আর যাওয়ার সুযোগ নাই, এখান থেকে আপনাকে কাজ করতে হবে। দল করলে দলের সিদ্ধান্তকে আমাকে মেনে কাজ করতে হবে।
মেনে কাজ করে। আগামীতে যদি জাতীয় নির্বাচন আসে, সে প্রেক্ষাপটে অনেকে বলছেন যে মনিরুল হক চৌধুরীর এলাকা ছিল 9 এবং জাকারিয়া তাহের সুমন সাহেবের এলাকা কুমিল্লার আরেকটা অংশ 7 7 7।
7 7।
এটা নিয়ে কোনো মানে নেতাকর্মীদের মধ্যে কোনো ক্ষোভ আছে কি?
না না, এটা মনির ভাই দেখেন, এটা ওনার দীর্ঘদিনের দাবি।
জি
একসময় এটা কুমিল্লার 9 সংসদীয় আসন ছিল।
নয়, জি জি
এটা 1/11-এর সময়, এটা আমি যতটুকু বাংলাদেশে প্রায় 25 কি 27টা সংসদীয় আসনের পুনর্বিন্যাস হয়েছে।
হুম আসুন
কোনো কোনো জায়গায় আসন বিলুপ্ত করা হয়েছে, এটা নিয়ে ঢাকাতে দেওয়া হয়েছে। এটা দীর্ঘদিন, এর মধ্যে দুইবার তিনবার নির্বাচন হয়েছে। আমি প্রত্যেকেই তার নির্বাচনী এলাকা পাওয়াটা তার ন্যায্য অধিকার, এটা সত্য।
জি
উনি ওনার জন্য উনি চেষ্টা করছে। আমি মনে করি আমি এই এলাকার সন্তান, আমিও চাই নয় নির্বাচনীয় ফিরে আসুক।
জি জি
যদি নির্বাচন কমিশনের এটা সম্ভব হয় অবশ্যই করবে, এবং উনি ওনার এই অধিকার আন্দোলনে আমরাও সম্পৃক্ত হইতে পারলে ভালো হইতো, কিন্তু আমাদেরকে আসলে সাংগঠনিকভাবে আমাদেরকে তো আসলে অনেক এখনো কেউ সম্পৃক্ত করে নাই কেউ, এই আর না।
হ্যাঁ অবশ্যই জি হুম ওনাকে ক্ষমতা দেওয়া করে নাই, জি ওই ক্ষমতা দেওয়া হয়নি এখন।
জি
তো অনেক ভালো লাগলো, অনেক কথা জানতে চাইবো। আমি একটা কথা জানতে চাইবো, সেটা শেষ 1984 সাল থেকে আপনি ছাত্র রাজনীতি করে আসছেন, ছাত্র দলের রাজনীতি করে এই দীর্ঘ 20-25-এ অনেকটা সময়, দুই যুগের মতন, এতে কি কোনো হামলা মামলা জেল কারাগার তো কোথাও বললেন, স্পেসিফিক কোনো জেল হামলা মামলা ছিল কি আপনার?
জি
অনেকগুলো মামলা ছিল, 11টা।
হ্যাঁ, প্রায় 13টা মামলা। আমি তো এই 2018
জাতীয় নির্বাচন আগে, হ্যাঁ নির্বাচন এটা
18 নির্বাচন, এবার তো 23 হইল না, হ্যাঁ 18 আগেই, 18 নির্বাচনে 2 মাস আগেই আমি বাসা থেকে গ্রেপ্তার হয়ে প্রায় 2 মাস 17 দিন আমি জেলে ছিলাম।
ছিল।
হ্যাঁ, আমার এখন রানিং মামলা প্রায় 13টা।
13টা।
হ্যাঁ, 13টা মামলা। এখন দেখেন, এইগুলি আসলে আমি তো বলছি, এইগুলি আসলে রাজনৈতিক, হ্যাঁ, সবগুলি রাজনৈতিক মামলা, সবগুলি রাজনৈতিক মামলা।
শেষ হচ্ছে। এগুলো কি রাজনৈতিক মামলা? রাজনৈতিক মামলা।
এর বাইরে কোনো আমার ব্যক্তিগতভাবে খুব একটা শত্রু আছে বলে মনে হয়। আমার শত্রু বলতে গেলে রাজনৈতিক শত্রু, রাজনৈতিক প্রতিপক্ষ আওয়ামী লীগ।
রাজনৈতিক
এর বাইরে ব্যক্তিগতভাবে আমার সাথে কারো দ্বন্দ্ব বিদ্বেষ কোথাও কখনোই ছিল না আমার।
রেশারেশি নেই। সদর দক্ষিণে মানে আপনার বিএনপি সদর দক্ষিণ উপজেলার বিএনপির তৃণমূলের যে নেতা কর্মীরা আছে তাদের কিরকম মামলা হামলা আছে?
না না, দেখেন, আমি এটা একটু সারা বাংলাদেশ সদর দক্ষিণ দিয়ে আপনি এমন কোনো লোক পাবেন না তার নামে মামলা নেই।
অনেক। হ্যাঁ,
একটা, দুইটা, তিনটা, পাঁচটা, 11টা বার আমি বললাম তো, একটা আমার একটা মহাসচিবের নামে যদি আওয়ামী লীগ ক্ষমতা ছিল, আপনি এই দৃষ্টান্ত দেখাতে পারবেন না যে একটা মহাসচিবের নামে দুইটা মামলা।
আছে 100 থাকতো। হুম হুম
আমাদের মহাসচিবের নামে প্রায় 100টা মামলা।
100 মামলা, জি।
এরকম আমাদের আরেক নেতা, আপনি কেন্দ্রীয় নেতা, আপনার হাবিব নবী সোহেল, একজন ছাত্র নেতা, উনি প্রায় 700টি মামলার আসামি।
6 লাখ, জি জি,
আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ারও প্রায় প্রায় অনেক অনেক প্রায় 50টার মতো কথা।
অনেক,
আমার তারেক রহমান সাহেবের এরকম প্রায়।
জি,
তো এইগুলি আসলে মামলা হামলা দিয়ে আমাদেরকে এই কখনোই কোনো পৃথিবীর কোনো স্বৈরশাসক কখনোই এই মামলা দিয়ে কাউকে দামাইতে পারে না।
দাবিয়ে রাখা যাবে না,
এবং এই ফ্যাসিবাদী সরকার রাতের অন্ধকারে তার নেতাকর্মীদেরকে অনিরাপদ রেখে পলায়ন করছে। এবং যারা অন্যায় করবে, আমি বিশ্বাস করি যে অন্যায়ের এক সময় এটার অবশ্যই এটার আমি মনে করব যে অন্যায় আল্লাহ প্রদত্ত হিসাব হয় অবশ্যই।
একটা হিসাব হয়ে যায়, হয়ে যায়।
এবং সেটা আজকে দেখেন যে আগের আমাদের পূর্বের যে প্রধানমন্ত্রী, ফেসিবাদী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে ভারতে অবস্থান করে পলায়ন করে।
জি,
এটাও একটা শিক্ষা, এটাও একটা শিক্ষা। আমি মনে করবো যে অন্যায় কারোর প্রতি যেই থাকুক, কোনো অন্যায়কারী দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকতে পারে না।
হ্যাঁ। ভাই, আপনি একজন তৃণমূলের নেতা, মানে গ্রাসরুট থেকে সদর দক্ষিণ উপজেলার, সেটা তৃণমূল থেকে শুরু করে জাতীয় রাজনীতিতে যারা সম্পৃক্ত বিএনপি, তাদের কাছে মেসেজ কি আপনার? এটাই আমার শেষ প্রশ্ন।
না, মেসেজ হলো, দেখেন, আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের একটা প্রেক্ষাপটের মধ্যে দিয়ে দীর্ঘ প্রায় 17 বছর আমরা মাঠটাকে ওইভাবে তৈরি করছি সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে। গত জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনের এই আমাদের সাহসী সন্তানরা, সূর্য সন্তানরা, তারা মাঠে নেমে আমরা সহ ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে একটি নতুন অধ্যায় সৃষ্টি করছে।
জি,
এখানে হাজার হাজার লোকের আত্মহুতি দিয়েছে, পঙ্গুত্ব বরণ করছে, অন্ধ হয়েছে অনেক। আমি তাদেরকে স্মরণ করে বলতে চাই যে আগামী দিনের বাংলাদেশ এ ফেসিবাদী মুক্ত বাংলাদেশ দেখতে চাই, আর যাতে তারা কখনোই এদেশে ফিরে আসতে না পারে। আমি এই দানবীয় শাসন যাতে আর ফিরে না আসে, আমরা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল নেতাকর্মীদেরকে আমি বলবো যে আমরা ঐক্যবদ্ধ থেকে দলকে তৃণমূল পর্যায়ে আরও বেশি শক্তিশালী করে আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতার যে আমরা যে নির্বাচন হবে, এই নির্বাচনে আমরা যাতে ক্ষমতায় যেতে পারি সেই জন্য সকল নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে মাঠে থাকার আহ্বান জানাচ্ছি।
সে প্রত্যাশা আমরাও করতে পারি। এতক্ষণ শুনছিলেন বর্ণাঢ্য জীবনের এবং রাজনীতি জীবনের যে কথাগুলো তিনি বলছিলেন। তিনি হচ্ছেন কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক জেলা মাহবুব চৌধুরী। মাহবুব চৌধুরীকে যারা দেখতে এসছেন তারা তৃণমূলের নেতাকর্মীরা স্বাগত জানাতে এসছেন। আমরা যেখানে এসেছি সেটাও একটা জাঁকজমকপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে। আপনারা কে যেখান থেকে দেখছেন না কেন সবাই ভালো থাকবেন, আমার দেশ পড়ুন এবং আমার দেশের মাল্টিমিডিয়ার সাথে সম্পৃক্ত থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।